উদয়রামপুর জনকল্যাণ বিদ্যানিকেতনে পাঞ্চজন্য বার্ষিক সংখ্যা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন। দক্ষিণ চব্বিশ পরগনার উদয়রামপুর জনকল্যাণ বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক স্কুলে সাহিত্য পত্রিকা পাঞ্চজন্যের দু হাজার পঁচিশ সালের বার্ষিকসংখ্যা আজ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। এই সাহিত্যিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইনস্টিটিউট অফ এডুকেশনের চেয়ারম্যান শ্রী দেবব্রতআদক এবং বিশিষ্ট সাহিত্যিক শ্রী বৃন্দাবনআদক। বিশেষ আকর্ষণ ছিল ডাক বিভাগের উদ্যোগে দেবব্রতআদক ও বৃন্দাবন আদকের ছবি সম্বলিত সরকারিভাবে স্বীকৃত ডাক স্ট্যাম্প প্রকাশ। অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় পতাকা ও পাঞ্চজন্য পত্রিকার পতাকা উত্তোলনের মাধ্যমে। পরবর্তীতে প্রদীপ প্রজ্বলন, সাংস্কৃতিক নৃত্যগীত, স্বরচিত কবিতা, গল্প প্রবন্ধ পাঠ এবং বক্তৃতার মাধ্যমে দিনব্যাপী অনুষ্ঠান চলতে থাকে। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত এই সাহিত্য উৎসবে প্রায় তিনশো জন কবি, সাহিত্যিক, সাংবাদিক ও সমাজসেবী উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্য উপস্থিতিদের মধ্যে ছিলেন দিলীপ বৈদ্য, শিক্ষক ও কবি, মুসা আলী, ঔপন্যাসিক, ধূর্জটি নস্কর, লেখক, রজনীকান্ত কপাট, সমাজসেবী, ভক্ত পুরকাইত, সমাজকর্মী, অভিক কুমার দে, কবি সাহিত্যিক, সায়ন প্রামাণিক, সমাজকর্মী, বিমলেশ হালদার, কবি ও পত্রিকার সভাপতি, সন্তোষ কুমার মাইতি, সম্পাদক, অর্ঘ্যচন্দ্র চট্টোপাধ্যায়, প্রকাশক ও তারাপদ দাস, আহ্বায়ক সহ আরও অনেকে। বাংলাদেশের ঢাকা সহ হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া এলাকার কবি সাহিত্যিকরাও হাজির হন। অতিথিদের ফুল, চন্দন, উত্তরীয় পত্রিকার বিশেষ সংস্করণ দিয়ে সম্মানিত করা হয়। উদয়রামপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.
বিস্মৃতর অতল গহর চাদর।
আজ এই উদয়রামপুর হাই স্কুলে আজকে পাঞ্চজন্য পত্রিকার দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করলো।
বন্ধু অরুণ সরলা দেবীর একান্ত অনুরাগ, গেঁথে দিতেন রসের কোলাজ সতর্ক সজাগ।
এই পদার্পণের প্রাককালে আজকের বহু দূর দূরান্ত থেকে অগণিত কবি, সাহিত্যিক, সাংবাদিকরা এসে উপস্থিত হয়েছেন।
উজ্জ্বল প্রভাত চৈতি হাওয়া উষ্ণ কল্পনায় আপন জায়গা হারালাম আমি গভীর বেদনায়।
তাদের একটাই তাদের দাবি হলো যে এখানকার পত্রিকা, যে পাঞ্চজন্য পত্রিকা যে প্রকাশ হওয়ার কালে তাদের বিভিন্ন কবিতার কবিতা, কারণ সাহিত্য হচ্ছে উপন্যাস প্রকাশ হয়েছে।
কৈশোরে তার বিদ্রোহী মন, বস্তু দ্বন্দ্ববাদে জারণ, দুনিয়া জুড়ে মোহ ধরানো মাস বাক্যে স্মরণ।
এই প্রকাশ প্রাককালে তারা আজকের এই সেখানে যে উপস্থিত হয়েছেন, তাদের এই উপস্থিতি একটাই মূল উদ্দেশ্য হলো দূর দূরান্ত থেকে তারা এসছেন, তাদের এই কবির তাদের বই প্রকাশ হয়েছে, বইটির নাম হচ্ছে পাঞ্চজন্য পত্রিকা।
প্রিয়তমাসু বোধন রানার লেলিন সালাই কাঠি, ছাড়পত্রে সীমান্তে প্রহরী, বিশ্রান্তে পরিপাটি।
এই পত্রিকা প্রকাশ হয়েছে হওয়ার প্রাককালে তারা আজকের এই বইগুলো নিয়ে বিভিন্ন জায়গায় তারা দেখাবেন যে আমরা কেমন কবিতা লিখেছি।
জন্মবর্ষে তোমায় সরি একুশ কিশোর কবি, আজও আক্ষেপে কবিতা ছন্দে আঁকিবে তোমার ছবি।
এখানকার যে বক্তব্য আছেন, যিনি হচ্ছে সভাপতি আছেন, তার কাছে আমরা জেনে নেবো আজকে কি পত্রিকা কেমন প্রকাশ হলো, পত্রিকা করার উদ্দেশ্য কী, সেই সম্পর্কে প্রশ্ন করবো।
নমস্কার।
কবিকে অসংখ্য ধন্যবাদ। এখন
আজকে পত্রিকা প্রকাশ হলো, এ বিষয়ে কি বলবেন?
আহ্বান করছি।
আমরা এখানে করেছি উদয়রামপুরের তরফ থেকে, এটা পাঞ্চজন্য যদিও নাম আছে, নীল দিগন্তের সংস্থার একটা শাখা।
নমস্কার।
এই শাখার তরফ থেকে আমরা এটা আরও শাখা আছে, সেই সেই হিসেবে আমি করেছি।
নীল দিগন্তের পাঞ্চজন্যে আমার প্রথম আসা।
এটা আমরা অনেক দূর দূর দূরান্ত থেকে এসছে, তার আমরা চেষ্টা করেছি ভালো করে করার জন্যে, কতটুকু পেরেছি।
তো আজকে ভূমিষ্ঠ হলো যে
আর
এটা কততম বর্ষে পদার্পণ করলো?
সাহিত্য পত্রিকা,
দ্বিতীয়তম
বর্ষ।
যে সংস্করণ প্রকাশিত হলো, সেখানে আমার একটা কবিতা আছে,
এই পদার্পণকালে আজকে কতজন কবি এখানে উপস্থিত হয়েছেন?
এখানে দুশো দুই শতাধিক,
ভোটের চাষ।
এরা কোথা থেকে এসেছে সব?
সে বিভিন্ন জেলা, জেলা থেকে আছে,
আমি সেখানে
হ্যাঁ,
ত্রিপুরা থেকে আছে, আসাম থেকে আছে,
যাচ্ছি না, সময়ের সংক্ষেপের জন্য আমি একটা ছোট্ট কবিতা নির্বাচন করেছি।
থেকে এসছে, ত্রিপুরা থেকে এসছে, নন্দীগ্রাম থেকে এসেছে, মেদিনীপুর থেকে
আমার প্রথম সংখ্যার প্রথম কাব্য
সবাইকে সম্বর্ধনা দিয়েছেন।
সবাইকে দিয়েছি।
পত্রিকা প্রকাশ হওয়া পাকালে এই যে এতগুলো মানুষ এসেছেন, এখানকার মানুষের কি বার্তা দিয়েছেন আপনি?
দলিত মুক্তি সূর্যের এসো সবাই। এসো বোন, এসো ভাই, এসো সবাই হাত বাড়াই, কাজ যা আছে বাকি, সময় থাকতে সারা চাই।
বার্তা দিয়েছে যে ভবিষ্যতে এই জিনিসটা যত এই চেষ্টা করবো সবাই মিলে। সুস্থ সংস্কৃতি সম্পন্ন জিনিস তো এটা, সুস্থ সংস্কৃতি যাতে বজায় থাকে সেটা আমরা দেখব।
সাদা কিংবা কালো হাত, নেই
আমার নাম ও পরিচয়?
আমার নাম বিমলেশ হালদার,
নেই নেই তফাৎ,
হ্যাঁ,
সভাপতি পাঞ্চজন্য।
উচ্চ নিম্ন সব রক্তই লাল।
thank you.
অশুভর দগ্ধ ছাই, মানুষের মতো মানুষ চাই।
সম্পাদক মহাশয়ের কাছে আমরা জেনে নেব আজকে তিনি পত্রিকা প্রকাশ করলেন, কেন প্রকাশ করলেন, করার উদ্দেশ্য কি এবং কত মানুষ এখানে উপস্থিত হয়েছেন সেই সম্পর্কে সমস্ত কিছু জেনে নেবো এই ব্যক্তির কাছে।
তাই তরুণ তুর্কি চাই, স্বপ্ন যাদের একটাই, নতুন একটা দেশ গড়াই, স্বপ্নটা তাই সত্যি
আজকে এই পত্রিকা কেন প্রকাশ করলেন, করার উদ্দেশ্য কি?
এই পত্রিকা প্রকাশ করার প্রধান কাজ হচ্ছে আমাদের সমাজ, পরিবেশ, পরিস্থিতি যাতে সুস্থ, সুন্দর, সংস্কৃতিবান হয়ে উঠতে পারে তার বার্তা আমরা এই পত্রিকার মধ্যে দিতে চেয়েছি।
করা চাই। বৃদ্ধের হাতে লাঠি চাই, চাষির হাতে মাটি চাই, হোক শিশুর পথ সাফাই, সুস্থ সবল জাতি চাই। ধ্বংস নয় সৃষ্টি চাই, শুকনো মাটিতে বৃষ্টি চাই, অন্ধজনে আলো চাই, মন্দের মাঝে ভালো চাই।
এবং আমরা আশাবাদী আগামী দিনে আরও আরও অনেক মানুষ এই পত্রিকা পড়বে, তারা নিজেরা নিজেদের মতামত দেবে, লিখবে এবং সুস্থ সংস্কৃতিকে তারা গ্রহণ করবে।
চাই চাই অনেক কিছু, আর যা পড়ে রইল পিছু, এখন সবার শপথ তাই, এসো
এই কারণে এই প্রচেষ্টা আমাদের।
কতজন ব্যক্তি উপস্থিত হয়েছেন এখানে?
সবাই হাত বাড়াই।
আজকে প্রায় সোয়া আড়াই মানুষের উপস্থিতি।
কবিকে অসংখ্য ধন্যবাদ।
বিভিন্ন জায়গাতে এসেছেন।
বিভিন্ন, শুধু ত্রিপুরা থেকে এসেছেন, দার্জিলিং, নদিয়া, আবার সাগর, পাথর, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বয়সের বিভিন্ন স্তরের মানুষ এসেছেন।
এখন মঞ্চে আহ্বান করছি কবি রূপালী পাল মহাশয়, আপনি মঞ্চে উপস্থিত।
এক মহা মূল্যবান সময়ে অনেক মানুষের উপস্থিতি আমরা দেখছি।
সংস্কৃতি মনস্ক সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা। যদিও পাঞ্চজন্য পত্রিকাটিতে আমার একটি
এই পত্রিকা কতবার পদার্পণ করলো,
এটা দ্বিতীয়।
ছোট গল্প প্রকাশ পেয়েছে, অকাল বসন্ত, তো আমি এখানে
এখানকার মানুষের কি বার্তা দেবেন?
একটাই বার্তা দেব যে সাহিত্য সংস্কৃতিকে আর একটু মানুষ যাতে এটাকে গ্রহণ করতে পারে, সবাইকে নিয়ে আমরা সেই কাজটা করতে চাই।
এখন আমার একটা স্বরচিত ছড়া পাঠ করছি। খুব লঘু চালের একটা ছড়া, ভাবগম্ভীর কোনো কবিতা নয়। ছোট্টবেলা আমাদেরকে আমাদের মানে সবাই সবাই
আমার নাম ও পরিচয়?
আমি অর্ঘ্যচন্দন চট্টোপাধ্যায়, পাঞ্চজন্য পত্রিকার প্রকাশক,
সবাইকেই কখনো কখনো টানে, ছোট্টবেলাটা সকলকেই টেনে থাকে। তো সেই ছোট্টবেলা কেমনভাবে আমাকে টানে, কিভাবে কতটা
সম্পাদক।
সম্পাদক, নীল দিগন্ত সংস্কৃতি চর্চা কেন্দ্র।
টানে, তার উপর একটা ছোট্ট ছড়া।
Thank you.